যদি মজা পাইতে চান, রমজানের রোজাকে যদি আনন্দদায়ক করতে চান, রমজানের রাত্রের এবাদতকে যদি, নামাজকে যদি যদি আনন্দদায়ক অন্তরের শান্তি অনুভব করতে চান, হালাল বক্ষণ করেন, হারাম ছেড়ে দেন। জোরে বলেন ঠিক কি না? তাহলে শান্তি পৃথিবীর সব বস্তুর মধ্যে আছে, নামাজের মধ্যেও শান্তি আছে। আল্লাহওয়ালাদের ইতিহাস কাহিনী ঘাটলে দেখা যায় আল্লাহ তাআলা তাদেরকে কত শক্তি দিয়েছিলেন। তারা দাঁড়ায়া সারা রাত ইবাদত করত, সারা রাত আল্লাহর কাছে কান্নাকাটি করত, তারা আল্লাহর সাথে কথা বলতো। তাদের তারা যেই মজা পেয়েছে সেই মজা আমরা কেন পাই না? এর কারণ একটা উদাহরণ দিলেই বুঝবেন। আমাদের মসজিদের উপরে একটা টাঙ্কি আছে না নাই? আরো জোরে বলেন, টাঙ্কি আছে না নাই? প্রত্যেকের বাড়িতে বিল্ডিং এর উপরে টাঙ্কি আছে। ওই টাঙ্কি থেকে ফাইভ গেছে, লাইন গেছে রুমে রুমে ঘরে ঘরে গেছে কি যায় নাই? কিছু গেছে টয়লেটে, কিছু গেছে পাকঘরে রান্নাঘরে, আবার কিছু গেছে মেন ঘরে, বিভিন্ন দিকে ঘুরায়া ঘুরায়া টেপ গেছে, টেপ টেপ লাগানো আছে, সব জায়গায় টেপ লাগানো আছে। আর উপরে টাঙ্কি, যখন টেপ সারে তখন পানি পড়ে কি পড়ে না? আরো জোরে বলেন, পড়ে কি পড়ে না? পানি পড়ে। পানি যে পড়ে, এখন যদি আপনি ওই পানিটা ছাড়ার পরে স্বচ্ছ পানি আসে, ভালো পানি আসে, ওই টাঙ্কিটার মধ্যে যদি আপনি একটু ময়লা অথবা বিষ, বিষাক্ত কোনো কিছু ছেড়ে দেন, তাহলে কি স্বচ্ছ পানি আসবে না দুর্গন্ধজনক পানি আসবে? ময়লা ট্যাঙ্কির উপরে ছেড়ে দিলে দুর্গন্ধজনক পানি প্রত্যেক রুমে রুমে প্রত্যেক জায়গায় টেফে টেফে আসবে কি আসবে না? প্রত্যেক টেফে টেফে আসবে। কারণ দুর্গন্ধ কোথায়? টাঙ্কিতে। জুড়ে বলেন, দুর্গন্ধ কোথায়? টাঙ্কিতে। আমাদের মানব জাতির একটা টাঙ্কি আছে, সেই টাঙ্কির নাম পেট। জুড়ে বলেন, সেই টাঙ্কির নাম কি? ওই টাঙ্কি থেকে আল্লাহ তাআলা শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে রক টানছেন, রক ফাইভ। জুড়ে বলেন, কি টানছেন? ফাইভ। ওই ফাইভ টেনে টেনে আল্লাহ প্রত্যেকটা জায়গায় জায়গায় রক্ত, রক্তর জায়গায় রক্তকে চালু রাখে, গোশতের জায়গায় গোশতকে চালু রাখে, সব জায়গায় আল্লাহ পৌঁছাইয়া দেয়। ওই টাঙ্কির ভিতরে যদি হালাল খাবার প্রবেশ করে, তাহলে ফাইভ দিয়া হালাল জিনিস যাইবে, হালাল রক্ত হবে, হালাল গোশত হবে। জোরে বলেন ঠিক কি না? আর যদি ফেডের ভিতরে সুদ ঢুকান, ফেডের ভিতরে হারাম ঢুকান, ফেডের ভিতরে অন্যায়কৃত মাল বক্ষণ করে ফেডের ভিতরে ঢুকাইছেন, এই জিনিসগুলা যদি ফেডের ভিতরে ঢুকান, ঢুকানোর পরে তাহলে আপনার রগে রগে শিরায় শিরায় ফাইভের ভিতরে দুই গন্ধ দুর্গন্ধ জিনিস, হারাম জিনিস পচবে কি পচবে না?
হালাল জিনিস যেমন পৌঁছবে, হারাম জিনিসও পৌঁছে যাবে। কথা বলেন ঠিক কি না? ঠিক তেমনি ভাবে রগে রগে আপনার ওই বিষাক্ত পানিটা যখন পৌঁছে যায়, হারাম খাবার টাঙ্কি থেকে যখন আপনার শরীরের মধ্যে যায়, ওই শরীর দিয়ে নামাজ পড়তে ভালো লাগে না, ওই শরীর দিয়ে রোজা রাখতে ভালো লাগে না, ওই শরীর দিয়ে ভালো কাজ করতে ভালো লাগে না। জুড়ে বলেন ঠিক কি না? আর যদি হালাল খাবার ঢুকাইছেন, এটা যদি আপনার রক্ত মাংস করা হয়, রোজা রাখতে ভালো লাগবে, হজ করতে ভালো লাগবে, নামাজ পড়তে ভালো লাগবে। কারণ আপনার পেটের ভিতরে, টাঙ্কির ভিতরে হালাল খাবার। জুড়ে বলেন ঠিক কি না? হালাল খাবার হওয়ার কারণে আপনার সারা শরীরে হালাল জিনিস প্রবেশ করার কারণে, আপনার টাঙ্কির মধ্যে হালাল জিনিস প্রবেশ করার কারণে সারা শরীরে রক্ত মাংস হালাল। এই কারণে আপনি এবাদত করতে মজা পান, আপনি এবাদত করেন মজা পান, আপনি রোজা রাখবেন মজা পাবেন, অন্তরে প্রশান্তি পাবেন, আপনি হজ করবেন অন্তরে প্রশান্তি পাবেন, রাত্রেবেলা দাঁড়ায়া আপনি তারাবির নামাজ পড়বেন, আপনার রমজানের তারাবির নামাজের পরেও আরো নফল নামাজ আছে, শেষ রাত্রিতে দোয়া আছে, এগুলা করবেন, আপনি মজা এবং শান্তি অনুভব করবেন। জোরে বলেন ঠিক কিনা? আর যদি হারাম প্রবেশ করান, কারণ টাঙ্কি যদি ভালো না হয়, সব জায়গায় হারাম পৌঁছে যাওয়ার কারণে এবাদত ভালো লাগবে না, এবাদত যদি করেনও কবুল হবে না। জোরে বলেন কি হবে না? আরো জোরে বলেন কি হবে না? কবুল হবে না। সুদ খায়া রোজা রাখলে কবুল হবে না। একজন দুইজন সাহাবিয়া মহিলা ছিল, তারা ফেটের ক্ষুধায়, এত ফেটের ক্ষুধা লাগছে, ফেটের ক্ষুধার কারণে তারা অস্থির হয়ে গেছে। আল্লাহ রসুলের কাছে খবর আইছে, তারা এত অস্থির হলো কেন? রোজা রাখলে তো মানুষ এরকম অস্থির হওয়ার কথা না। এই দুইজন মহিলাকে যখন আল্লাহ রসুলের কাছে ডাকা হইল যে নিয়ে আসো দুইজন মহিলাকে, কেন তারা এরকম অশান্তি বোধ করতেছে, তাদেরকে আল্লাহ রসুল বাধ্য করলেন তোমরা বমি করো। একজনে বমি করলো তাজা রক্ত, আরেকজনে বমি করলো গোশতের টুকরা। একজনে তাজা রক্ত, আরেকজনে গোশতের টুকরা। এই দুইজন মহিলা দুই ধরনের বমি করেছে। আল্লাহ রসুল বললেন, এরা যদিও রোজা রাখছে, যদিও তারা নেক আমল করেছে, রোজা রাখার কারণে ক্লান্ত হয়ে গেছে কেন? সারাদিন রোজা রাখছে ঠিক, মিথ্যা কথা একটাও বাদ দেয় নাই। মিথ্যা কথা বাদ না দেওয়ার কারণে তার রক্ত বাহির বাহির হইছে, বমি করার পরে রক্ত এসেছে। আর গীবত করার কারণে বমি করার পরে গোশতের টুকরা এসেছে। সারাদিন রোজা রাখছে, রোজা রাখার পরে তার প্রশান্তি নাই, ফেডের বুকে সে ক্লান্ত হয়ে গেছে। এর মানে হলো আপনি গীবত করার কারণে, আপনি মিথ্যা বলার কারণে, আপনি বিভিন্ন ধরনের হালাল না খাবার না খাইয়া হারাম খাবার খাওয়ার কারণে আপনার এইরকম পরিস্থিতি হয়েছে। এই জন্য আপনাদের কাছ থেকে রমজানের পূর্ব মুহূর্তে একটা ওয়াদা এবং অঙ্গীকার নিতে চাই। সেই ওয়াদা এবং অঙ্গীকার হবে, জীবন থাকতে রোজা রাখবো না, রোজা কখনো ছাড়বো না। কে কে রাজি আছেন দুই হাত তুলে আল্লাহরে দেখান।
আল্লাহ তাআলা কবুল করুক, সবাই বলেন আমিন। আল্লাহ সবাইকে রমজানের তিরিশ বা উনত্রিশ প্রত্যেকটা রোজা রাখার, হালাল রুজি বক্ষণ করে হালাল খাবার খাইয়া রোজা রাখার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। যারা